ইমাম সাহেব জোরে কেরাত পড়লে মুক্তাদিদের সূরা ফাতিহা পড়তে হবে কি? এই প্রশ্ন অনেকবার করা হয়েছে, তারপরেও প্রশ্নটির উত্তর এই জন্য দিচ্ছি যে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ লা সালাত লিমান লাম ইয়াকরা ফাতিহাল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না, সালাত নেই সূরা ফাতিহা ছাড়া। সুতরাং ইমাম মুসল্লি, ইমামের জন্য সূরা ফাতিহা রুকুন ফরজ, অবশ্যই অবশ্যই। সূরা ফাতিহা ইমাম যদি না পড়ে ইমামেরও হবে না, মুক্তাদির নামাজ হবে না। দ্বিতীয় নামাজি হচ্ছে একাকী নামাজি, মুনফারিদ, একাকী একা একা নামাজ পড়ছেন, তাহলে সূরা ফাতিহা পড়া ফরজ রুকুন, না পড়লে হবে না। যে রাকাতে সূরা ফাতিহা পড়লো ওই রাকাত হইল না, রুকুন ছুটে গেল। ইচ্ছা করে ছাড়েন অথবা ভুল করে ছাড়েন, ভুলে গিয়ে ছাড়েন, নামাজ হবে না, ওই রাকাত হবে না, রাকাতের রুকুন। বাকি থাকলো তৃতীয় রকম মুসল্লি, তা হচ্ছে মুক্তাদি মুসল্লি। এখন মুক্তাদি সূরা ফাতিহা ইমামের পিছনে পড়বে কি পড়বে না, মুক্তাদির অবস্থা কয়টি? দুইটি অবস্থা। একটা হচ্ছে যে ইমামের জোরে তেলাওয়াত চলছে শুনছে, নাকি আস্তে তেলাওয়াত বা জোরে হচ্ছে কিন্তু দূরে আছে শুনতে পায় না, দুটো অবস্থা হলো না। যদি মুখ ইমাম আস্তে আস্তে মনে মনে তেলাওয়াত করছে, যা সতেরো রাকাত মধ্যে কত রাকাতে হয়? এগারো রাকাতে হয়। জোহরের চার মনে মনে ইমাম পড়ছে, ঠিক না? আসরের চার, চার চার কত হইল? আট, ইমাম মনে মনে পড়ছে। মাগরেবের শেষ শেষ এক রাকাত কত হইল? নয় হইল। আর এশার দুই কত হইল? এগারো রাকাতে ইমাম মনে মনে সূরা ফাতিহা পড়ছে। আপনিও অবশ্যই মুক্তাদি সূরা ফাতিহা মনে মনে পড়বেন। ইমামের পড়ার সাথে কোনো বিরোধ আছে? সংঘর্ষ হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে যে শুনবো না পড়বো, শুনবো না পড়বো, তাহলে বোঝা গেল লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহা, যে সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না, তার নামাজ হয় না। বাকি থাকলো শুধু কতটুকু সীমিত, কতটা? এই ছয় রাকাত, সতেরো রাকাত দিন রাতে ফরজ, ছয় রাকাতে, মাগরিবের দুই রাকাত আর এশার দুই রাকাত আর ফজরের দুই রাকাত জোরে জোরে ইমাম তেলাওয়াত করছে, আপনি মুক্তাদি, এখন আপনি পড়বেন কি না? এর দুটো অবস্থা। একটা হচ্ছে জোরে তেলাওয়াত করছে কিন্তু আপনি দূরে আছেন, ইমামের তেলাওয়াতই শুনতে পান না, তাহলে শুনছেন না, আপনি অবশ্যই পড়বেন, অসুবিধা আছে? সংঘর্ষ হচ্ছে তেলাওয়াতের সাথে, শুনবো না পড়বো বলতে পারবেন? শুনতেই তো পান না, বোঝা গেছে কি না? তাহলে এখানে অবশ্যই অবশ্যই পড়বেন, সূরা ফাতিহা অবশ্যই পড়বেন, না তো সালাত হবে না, কারণ আপনি শুনছেন না পড়ছেন না। তাহলে একেবারে সীমিত, আরও সীমিত আকারে বাকি থেকে গেল কি, যে সূরা ফাতিহা জোরে পড়ছে ইমাম আর আপনার কানে সূরা ফাতিহার তেলাওয়াত পৌঁছেছে। এখন আল্লাহ কোরআনে তেলাওয়াত শুনতেও বলেছেন, হ্যাঁ, আবার আপনারা বলছেন যে হাদিসে আছে যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, তাহলে এখন কোনটা করব?
কোনটা করব? তো একদল বলছে যে যেহেতু আল্লাহ বলেছে ওয়াইদা করে আল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হবে সূরা আরাফ, আল্লাহ বলেছেন শেষ দিকে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন ফাসতামিউ লাহু, মনোযোগী হয়ে শোনো, ওয়া আনসিতু, আর চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের ওপর সম্ভবত রহম করা হবে, আল্লাহর রহমত নাজিল হবে। বলছে যে এখন শুনছি যেহেতু, তো শোনাটা পড়ার বিকল্প, সুতরাং শুনবো তখন। এটা অধিকাংশ আইম্মা ইকরামদের মত, আলামাদের মত, এবং এদের দলিল শক্তিশালী আছে, এবং অনেক সালাফি আলেমরা এই ফতোয়া দিয়েছে, যেমন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম আলবানী, এরকম অনেকে আছেন। জি।